আপনিও যদি আপনার বাড়ির আশেপাশে কারো ওয়াইফাই ব্যবহার করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি আপনার প্রয়োজন না হলেও আগামী দিনে হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওটি আপনার কাজে আসতে চলেছে। কারণ অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির আশেপাশে যে ওয়াইফাইগুলো রয়েছে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বন্ধু বান্ধবের দ্বারা আমরা কিন্তু জানতে পারি বা পেয়ে যাই, ফলে সেই ওয়াইফাই আমরা ব্যবহার করতে থাকি। তবে কয়েকদিনের মধ্যেই সেই অ্যাডমিন বা সেই ওয়াইফাইয়ের মালিক যদি জানতে পারে আমাদের ফোনগুলোকে ব্লক করে দেয়, ফলে সেই ওয়াইফাইগুলো আমরা আর ব্যবহার করতে পারি না বা চালাতে পারি না। এইরকম সমস্যার সমাধান কি আছে? আমি বলবো হ্যাঁ, এই সমস্যার সমাধানও আছে। তবে আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাবো যদি সেই অ্যাডমিন যদি আপনাকে ব্লক করে দেয় তাহলে নিজে থেকেই কিভাবে সেই ওয়াইফাই বা নিজের ডিভাইসটিকে আনব্লক করবেন। এই জন্য প্রত্যেক ভিডিওতেই বলি Tec Option চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, যাতে নতুন নতুন আপডেট বা নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক শিখতে পারেন। তো চলুন আর দেরি না করে আজকের মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে রয়েছে দুটো স্মার্টফোন। তো এই ফোনটা থেকে এই ফোনটি আমি ব্লক করব এবং তারপর এই ফোন থেকে আনব্লক করে দেখাবো যে কিভাবে আনব্লক করতে হয়। তো প্রথমে আমি এই ফোন থেকে এই ফোনটিকে আমি ব্লক করে নেব। এই ফোনটি ব্লক করার আগে ওয়াইফাই সিগন্যাল বা যে লোগোটি রয়েছে সেটি একবার চেক করে নাও যে কেমন রয়েছে। তো ব্লক করার পর দেখতে পাবে। তো এখন কিন্তু এই ফোনটি ব্লক হয়ে রয়েছে। তো এখন আমি চাইলে ওই নেটওয়ার্ক বা সেই ওয়াইফাইটি আর ব্যবহার করতে পারবো না এই ফোনে। তো এবার আমি এই ফোন থেকে আনলক করে দেখাচ্ছি। এই কাজটি করার জন্য প্রথমে আমাদের ফোন অ্যাবাউটে যেতে হবে। তো এখান থেকে আমি সেটিং এর মধ্যে গিয়ে ফোন অ্যাবাউট খুঁজে বের করেছি এবং এখান থেকে একটি অপশন আমাদের অন করে নিতে হবে। যেমন আমার ফোনে রয়েছে সফটওয়্যার ইনফরমেশন। তো এখানে যাওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাবে বিল্ড নম্বর। এই অপশনটির উপর কয়েকবার টাচ করলেই ডেভেলপার অপশনটি ইনেবল হবে। তো এখানে আমি ডেভেলপার অপশন অন করে নিয়েছি। এবার কাজ হচ্ছে আমাদের ওয়াইফাই চলে যেতে হবে। তো এখান থেকে ওয়াইফাই সেটিংটি অন করে নিয়েছি। এখানে ওয়াইফাই কানেক্ট রয়েছে। তবে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবে যে একটা ক্রস চিহ্ন রয়েছে, মানে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবো না। এবার এখান থেকে ওয়াইফাই সেটিং এ চলে আসবো। আসার পর এইখানে প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবে। এই প্রাইভেসি অপশনের উপর ক্লিক করবে। ক্লিক করলেই দুটো অপশন দেখতে পাবে। তো এখানে আরেকটি অপশন দেখতে পাবে ইউজ ডিভাইস এমএসি। তো এই অপশনটি ক্লিক করবে। ক্লিক করার পর ওয়াইফাইটি একবার অফ হয়ে অন হবে। তারপর দেখবে যে ওয়াইফাই আনব্লক হয়ে গেছে। এখানে আমি ইউটিউব ওপেন করে চেক করলাম যে ইউটিউব চলছে। তো এই ট্রিকটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়ার্কিং। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় রয়েছেন যে আপনি পাশের বাড়ি কোনো ওয়াইফাই ব্যবহার করছেন, সে আপনাকে ব্লক করে দিয়েছে, তো চাইলে এইভাবে আপনি আপনার ডিভাইসটিকে আনব্লক করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করতে হবে আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।